আপনি বলুন, কি চাচ্ছেন আপনারা?
আমাদের এই আরএন কার্ড হাতে না পায় ততক্ষণ আমাদের এই
আমরা চাই আমাদের যে
নাম পরিচয় বলুন।
অবস্থান কর্মসূচি চলবে, চলবে।
আমার নাম সাহারারা খাতুন, আমি রাজশাহী বিভাগ থেকে এসেছি এবং আমার থানা হচ্ছে ভোলাহাট, জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।
বাংলাদেশ নার্সিং কাউন্সিল বারবার আমাদের সাথে প্রতারিত করছে, বারবার আমাদেরকে অবহেলিত করছে, বারবার আমাদেরকে হয়রানি করছে, বারবার আমাদেরকে রাস্তায় নামাচ্ছে।
আমি এসেছি আমার ন্যায্য অধিকার আদায় করতে। আমি 2021 সালে আরএন লাইসেন্স পরীক্ষা দিয়ে আমি যথাসময়ে পাশ করছি।
আমরা আর এই একই বিষয় নিয়ে বারবার রাস্তায় নামতে চাই না, এটার নিরসন চাই।
আমি পাশ করার পর আমার শিক্ষণ ঘাটতির জন্য আমাকে 6 মাস ট্রেনিং দেওয়া হয়েছে।
এই নিরসনের লক্ষ্যে আমাদের অবরোধ কর্মসূচি চলবে, চলবে।
সেই ট্রেনিংয়ের জন্য আমার 6টি মাস গেছে, আমার চাকরি গেছে, সব গেছে। তারপর আমাকে যখন 23 সালে সরকারিতে অ্যাটেন্ড করা হয়, সে পরীক্ষায় আমি সরকারিভাবে এমসিকিউতে টিকি, কিন্তু আমার এখন রিটেনের যে রেজাল্ট রয়েছে, আমার আরএন কার্ড ছাড়া আমার চাকরি হবে না।
ওনারা বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের আরএন কার্ড এই মাসের 10 তারিখের মধ্যে অনলাইন করে দিবেন।
তাই আমরা যত তাড়াতাড়ি পারি আমাদের আরএন কার্ড দিতেই হবে।
এভাবে বলতে বলতে গত কয়েক মাস চলে গেছে।
এটা আমার সরকারের কাছে ন্যায্য দাবি।
গত মাসের 31 তারিখের মধ্যে ওনারা আরএন কার্ড অনলাইন করে দিবেন, এটা বলেও আমাদেরকে পার করে দিয়েছেন।
এবং আমাদের যে সময়গুলো চলে গেছে, আরও ভাইয়ের এজ চলে গেছে, সে সময়গুলো বিবেচনা করে আমাদের সরাসরি পোস্টিংয়ের ব্যবস্থা করা হোক, এটাই আমি চাই।
এখন পর্যন্ত ওনারা আর কোনো আমাদের সাড়া দিচ্ছেন না। শুধু বাংলাদেশ নার্সিং কাউন্সিলের ব্যক্তিগত স্বার্থের কারণে আমাদেরকে আজকে রাস্তায় দাঁড়াইতে হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের। প্রধানমন্ত্রীর নির্দেশনা বাস্তবায়ন অবহেলা কেন, জবাব চাই, দিতে হবে।
আমরা ওনাদের ব্যক্তিগত কারণ নিয়ে বারবার রাস্তায় দাঁড়াইতে চাই না। আমরা চাই আমাদের এই অবরোধের মাধ্যমে আমাদের আরএন কার্ড হাতে নিয়ে আমাদের ঘরে ফিরতে হয়।
এই ধরনের অনেক ব্যানার ফেস্টুন তারা এখানে নিয়ে এসেছে এবং তারা আজকের মানববন্ধনে তারা এইভাবে তাদের প্রতিবাদ জানিয়ে যাচ্ছে।
তাদের কারণে আমরা অনেক নির্যাতিত, অবহেলিত, আজ রাস্তায় দাঁড়িয়েছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিবাদ অবরোধ কর্মসূচি চলছে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে আমরা দেখতে পাচ্ছি।
আপনারা জানেন,
এইভাবে চলছে তাদের অবস্থান এবং তাদের প্রতিবাদে অবরোধ কর্মসূচি চলছে।
বর্তমান প্রধানমন্ত্রী কারিগরি শিক্ষাকে অনেক বেশি মূল্যায়ন করেন এবং ওনার কথা অনুযায়ী কারিগরি শিক্ষা বোর্ড এই শিক্ষা কার্যক্রম পরিচালনা করে থাকেন এবং হাতে কলমে এই শিক্ষার মূল্যায়ন অত্যন্ত বেশি।
আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা, বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে।